নমস্কার, এসে গেছি অঙ্কের আসরে Arjun Sir। আজকে আমরা বর্গক্ষেত্র সম্পর্কে কিছু জানব, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি আমরা একটা বর্গক্ষেত্র, তার মধ্যে আবার চারটি বর্গক্ষেত্র আছে। তাহলে স্বভাবতই কেউ যদি জিজ্ঞাসা করে এটা কটা বর্গক্ষেত্র আছে, সবাই বলবে 1 2 3 4, চারটি আছে। না, তার সঙ্গে একটা বড় বর্গক্ষেত্রও তো আছে, মোট পাঁচটি বর্গক্ষেত্র। ঠিক এইভাবে আমরা নিচের বর্গক্ষেত্রটা আসি। দেখো একটা বড় বর্গক্ষেত্র আঁকা হয়েছে, তার ভিতরে আবার 1 2 3 4, 1 2 3 4, চারটা, এ পাশেও চারটা, 1 2 3 4, চারটি বর্গক্ষেত্র, 4 4-এ 16টা বর্গক্ষেত্র। তাহলে 16টা একটা বড়, একে 17টা। তাহলে কি 17টা বর্গক্ষেত্র আছে? না। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি সূত্র একটা আছে, সেই সূত্রটা আমি শিখাচ্ছি। ঠিক এখানে যেমন দুটো আছে বলে 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার হয়ে গেল, এখানে চারটে আছে, হ্যাঁ, তাহলে চারটে থাকলে 1 square plus 2 square plus 3 square plus 4 square পর্যন্ত হয়। এরকম যদি 5টা 6টা থাকে তাহলে 5 স্কোয়ার 6 স্কোয়ার 7 স্কোয়ার এরকম থাকবে। হ্যাঁ, কিন্তু এখানে আমার যেহেতু চারটে আছে, চারটা পর্যন্ত আমি নির্ণয় করবো এর মধ্যে কতগুলো আছে। দেখো এই 1 square plus 2 square plus 3 square plus 4 square, তাহলে কত হলো? 1 plus 4 plus 9 plus 16, total যোগ করলে দাঁড়াচ্ছে 30। তাহলে এর মধ্যে 30খানা বর্গক্ষেত্র আছে। একটু আভাস দিই কিভাবে আছে, হ্যাঁ ধরিয়ে দিচ্ছি। দেখো এ তো 4 4 16টাই হলো, গোটা টালিয়ে 17টা। তারপর দেখো তো এই একটা 18টা, এই যে এটা 18টা, 19টা, 20টা, 21টা, হ্যাঁ 22টা, 23টা, 24টা, 25টা, তারপরে মাঝখানে একটা 26টা, হ্যাঁ এইরকম ধৈর্য ধরে গুনে গুনে দেখবে যে 30টাই হবে। ঠিক আছে, এইভাবে তাহলে বোঝা গেল, হ্যাঁ, যে আমাদের কতগুলো বর্গক্ষেত্র আছে। তার সূত্রটা হয়ে গেল 1 square plus 2 square plus 3 square plus 4 square, হ্যাঁ এইটাই তার সূত্র, করলে 30টা হচ্ছে। তো এইরকম যদি 5টা 6টা 7টা 8টা যাই থাকুক না কেন, পরপর 8টা থাকলে 8 স্কোয়ার পর্যন্ত যোগ হবে। হ্যাঁ, এইভাবে আমরা বর্গক্ষেত্রে সংখ্যা নির্ণয় করতে পারি, একটা বর্গক্ষেত্রের ভিতরে কতগুলো বর্গক্ষেত্র আছে। ঠিক আছে, ওকে, thank you.